প্রপোজ হচ্ছে গাইস, প্রপোজ।
বলি এই বছর যদি RCB cup না নিতে পারে,
RCB cup পাবে। তোমরা বলবে এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি পায়েল আর আমার সাথে আছে রুবাই। আমরা আজকে, আমরা না মানে ও আমাকে নিতে আসছে, ওদেরই পেট্রোল পাম্পে যাচ্ছি। 1 বছর কমপ্লিট হলো, তার জন্য বার্থডে হবে, একটা কেক কাটা হবে, একটা সেলিব্রেশন হবে। এর জন্য সকাল সকাল রেডি হয়ে ঝটপট করে চলে যাচ্ছি। আর বৃষ্টি পড়ছে প্রচন্ড, প্রচন্ড না, হালকা হালকা পড়ছে, কিন্তু প্রচন্ডই হবে, সারাদিন বৃষ্টি বৃষ্টি থাকবে। তো চলো ওখানটায় গিয়ে কি কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখবে। তুই কিছু বল।
আমি আর কি বলবো বলো, কালকে ভিডিওতে যেটা বলেছো সেটাই আবার রিপিট করো।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা হচ্ছে তুই বল না, তুই বল, আমি তো কত কিছু বললাম, বল তুই।
বলো, তুমি বলো।
আরে ওদের যে পেট্রোল পাম্পটা আছে, কি জানি না, Sandhi filling station petrol পাম্পে ভাঙা লাইনে আর কি, ওখানটা হচ্ছে একটা অফার চলছে আজকের জন্য।
Shanti filling station.
সেটা হলো একটা সানগ্লাস আর একটা ক্যাম্পা ফ্রিতে পাবে 600 টাকার তেল ভরলে প্রথম 1000 জন, তাই না?
একদম।
হ্যাঁ, তো তোমরা হচ্ছে অবশ্যই আসবে। আর ওদের শুধু আজকের জন্য না, সবসময়ই প্রায় অফার থাকে। আর তোমরা মাঝে মধ্যে হ্যাঁ
কোম্পানি থেকে আমাদেরকে স্কিম দেওয়া হয় অনেক অনেক রকমের ফেস্টিভ্যাল অফারগুলোতে।
হুম হুম
তো আপনারা যখনই তেল ভরতে আসবেন না কেন অবশ্যই জিজ্ঞেস করবেন যে দাদা অফার কি চলছে।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করে নেবেন। আর মাঝে মধ্যেই অফার থাকে না, কয়েকদিন আগেও ছিল, এখনো আছে, অফার থাকে।
সারা বছরই টুকটাক টুকটাক অফার থাকে।
মানে কম টাকায় তোমরা মানে যেটা অন্যান্য পেট্রোল পাম্পে সেরকমটা হয় না, এখানটায় সেই সুযোগ সুবিধাটা আছে। তো তোমরা অবশ্যই আসবে। আর পেট্রোল ডিজেল যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে না, তোমাদের যেটা প্রয়োজন সেটা আর কি নিয়ে যাবে, তাই তো?
একদম, পেট্রোল গাড়িতে পেট্রোল, ডিজেল গাড়িতে ডিজেল।
হ্যাঁ চলো যাই, চলে আসছি প্রায়। এই দেখো বৃষ্টি পড়ছে, চলো। এই দেখো বন্ধুরা, আমি চলে আসছি, কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছে। আয় তুই ভেতরে চলে আয়, বাইরে চলে গেছে। আর এই যে শিউলি হচ্ছে আমাদের পাড়াতেই বাড়ি, বিয়ের পরে আমি হচ্ছে প্রথম দেখলাম ওকে। হাসছে, কিছু বল।
হ্যালো, সবাই ভালো আছো? কি বলবো আর কি বলবো,
এই দেখো পেট্রোল পাম্প তো সবাই চেনো, কারণ আমি এত ভিডিও করেছি, সবাই দেখেছে, সবাই চলে বলা হয়ে গেছে,
সবাই চলে আসো। 600 টাকা তেল ভরলে চশমা বলা হয়ে গেছে, তবু আমি বলে দিচ্ছি।
বলা হয়ে গেছে। শিউলির মেয়ে এখনো দেখিনি আমি, মানে এখন দেখছি ফার্স্ট, আসুক তারপরে আর কি ভালো করে দেখবো। তুমি করো করো না, তুমি শান্ত।
অদিতি
তাকায় আবার কি সুন্দর,
হ্যাঁ
এই মিলন
হাসি দিয়েছে। তাকাও তাকাও অদিতি, অদিতি এবার বাইরে যাবে।
কিসে
ওর বাইরে তো ভাল লাগছে, ওখানে যে তেল দিচ্ছে, আওয়াজ হচ্ছে,
বৃষ্টি পড়ছে,
দেখি দেখছে কি আসছে না আসছে।
বৃষ্টি পড়ছে দুষ্টু। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, কই কোথায়?
অনলাইনে টাকাটা নেব। তুই বলে সাত আছে।
এই দেখো কেক সন্ধি ফিলিং স্টেশনের। এই দেখো আমরা সবাই এখন হচ্ছে কেক কাটা হবে। এই যে কাকিমা সবাই রয়েছে এখানটায়। এ কিছু হয় না ভাই, ও শুধু হাই বলে, ও হাই বলে।
হাই হাই
তো এখন এখন কেক কাটা হবে, সবাই ফটোশুট করলাম, ফটো তুললাম আর কি।
হাই বলে তো জলদি সে আয়ে।
এই দেখো ফটোশুট চলছে। কাকে দেখাবো? পাপাইকে দেখানো হয়ে গেছে,
My daughter.
দেখানো হয়ে গেছে। বাবা কত ভিডিও করা হয়ে গেছে, গল্প করা হয়ে গেছে। এই দেখো সত্যি সত্যি কেক দেওয়া হচ্ছে কিন্তু 600 টাকার বেশি। যারা যারা আর কি ইসে করছে, সানগ্লাস আর ইসেটা দেখা, সানগ্লাস আর ক্যাম্পা দেওয়া হচ্ছে সত্যি সত্যি। চলে আসো সবাই, চলো এবার কেক কাটি। তো বন্ধুরা এখন প্রায় মানে রাত হতে চললো, রাত বলতে কি সন্ধ্যের পর 7টা বাজে, 7টা মতো বাজে। সো এখন আমার ফোন আসছে, মানে আমার একটা ইনভাইট ছিল, একটা লাভ অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। তো এখন আমি ভাবছি সারাদিন বৃষ্টি পড়েছে, হয়তো সেলিব্রেশন হবে না। ইনভাইট ছিল, আমাকে বলছিল যে আমাকে নিতে আসবে, আর হচ্ছে আমি সে আশায় বসেছিলাম, কিন্তু বৃষ্টি যেহেতু হয়েছে তো আমি ভাবছি মনে হয় আমাকে নিতে আসবে না। তো ফোন করেছে এখন যে এখন নিতে আসবে, একটা সেলিব্রেশন হবে, ওখানটায় যাব। তো আমাকে বললো ঝটপট করে রেডি হতে, আর আমি এই কি করবো, এত বৃষ্টি পড়ছে, জিন্স আর টপটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এটা পরে যাচ্ছি, তোমরা বলবে কেমন লাগছে। তো চলো মেকআপ কিছু আর করবো না, একটুখানি ব্লাশার, লিপস্টিক আর চোখে একটুখানি আইলাইনারও দেবো না, একটুখানি লাইনার দিয়ে দেবো, ব্যাস এটাই আমার সাজ। আর এটা যদি কানের পরি ছোটো দেখে পরবো, হ্যাঁ। তো এটাই সেজে তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি, ওকে, আর বলবে কেমন হয়েছে। আর বৃষ্টির মধ্যে আমাকে নিতে আসছে বাইকে করে একজন, আর দিয়েও যাবে বাড়িতে। তো চলো ঝটপট করে রেডি হই, ঠিক আছে? তোমরা ভিডিও কিন্তু লাস্ট অব্দি দেখবে। এই এরকম করেছি আমি। তো রেডি হয়ে আমি চলে আসছি ওখান বাড়ির থেকে পুরো শান্তিপুর চলে আসছি। এখানটা একটা আর কিছু তো গিফট দিতে হবে, সারাদিন বৃষ্টি ছিল ওর জন্য আমি কিছু নিতেও পারিনি। তাই হচ্ছে যে নিয়ে আসে তাকে বললাম আমাকে হচ্ছে একটা গিফটের দোকানে নিয়ে যেতে, কিন্তু কি গিফট দেবো ওদেরকে, ওরা বাচ্চাও না, বড় হয়ে গেছে, কাপেল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর কি, কি দেওয়া যায়। একটা ডিসাইড করেছিলাম, বাট ও বললো যে দেবজিতের বাড়িতে অলরেডি আছে, তো আমি কি গিফট নেবো এখনো ডিসাইড করতে পারিনি। আর আমি রেডি হয়ে চলে আসছি, আমাকে কেমন লাগছে বলো? চুলটা পরে ওখানটা গিয়ে খুলে নেবো, ঠিক আছে? চলো এবার ডিসাইড করি কি গিফট নেবো।
তো আমি হচ্ছে এত খুঁজে খুঁজে এই দুটোর মধ্যে যে কোনো একটা পছন্দ করেছি, এটাই পছন্দ করি। প্রথমে এটা ভালো লাগছিল, কিন্তু এটা এখন ভালো লাগছে না, এটা পছন্দ করেছি, এটাই নিয়ে যাবো। চলো তোমরা বলবে এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করে, ঠিক আছে? কারণ ওইদিকে আলোটা না উল্টো দিকে সব। থাক, আমাকে ধরো, তারপরে যখন
ভালো আসছে না।
ওই ঘরে আলো কম, এই ঘরে আসে না ভালো।
দেখাবো তখন ওদেরকে দেখাবো।
বলবো না যাবো না, কালকে বলবো।
রেডি গাইস? ফাইনালি আমি ভিজতে ভিজতে অবশেষে দেবজিতের বাড়ি পৌঁছে গেছি। না ও, আমি এখানে একা নেই। এই যে বর্ষা, আর এই যে সে, এটা মঙ্গলের বউ, জানে মান, মঙ্গলের হামসাফার। অনেক দিনের মানে অনেক অনেক কষ্ট করে ওদের বিয়েটা হয়েছে আর কি, পরে বলবো এই নিয়ে গল্প।
ও তাহলে 10 দিনের ব্লগ একদিনে হয়ে যাবে, একবারে একদিন।
আর আমি পুরো ভিজে আছি। হ্যাঁ সত্যি কথাই। আর আমি পুরো ভিজে আছি। আমার যদি জ্বর ঠান্ডা আসে, এটা দায়িত্ব হচ্ছে দেবজিতের। দেবজিৎ আমাকে ডক্টর দেখাবে। দেবজিৎকে দেখাই একটুখানি।
এই দেখো সাইড সুইচে ক্লিক করে।
এই যে হলো দেবজিতের দায়িত্ব, ও হচ্ছে আমার যদি জ্বর ঠান্ডা আসে, না তোমার দায়িত্ব, তুমি আমাকে,
আমার কোনো দায়িত্ব নেই, তুমি তো আমার ইয়েতে আসোনি।
আমি জানি না, তুমি হচ্ছে ডক্টর দেখাবা, ওরই দায়িত্ব, ও আমাকে ডক্টর দেখাবে আমার যদি শরীর খারাপ হয়।
আমি বলেছিলাম আসতে,
আমি ওকে বলেছি দুপুরবেলা আমাকে নিয়ে আসতে, নিয়ে আসেনি আমাকে।
ঠিক আছে দেখাবো। আর আমার তো অগাধ বিশ্বাস তোমার তো শরীর খারাপ হবেই না।
আর সত্যি হবে, আমার সন্দেহ হচ্ছে, আমি পুরো ভেজা।
ঠিক আছে, হলে দেখা যাবে।
ওই নিয়ে যাবে, ওকে দেখা যাচ্ছে না।
ওকে দেখা যাচ্ছে না তো।
এই তো ওকে আমি প্রথমে দেখিয়ে নিয়েছি। এই যে বর্ষা, সুন্দর লাগছে আজকে বর্ষা, কি মিষ্টি লাগছে। ও বর্ষার জন্য বর্ষা হচ্ছে, বর্ষার জন্য বর্ষা হচ্ছে। চলো গাইস নেক্সট কি করি না করি জানি না, পরপর ভিডিও দেখতে থাকো তোমরা। তোরা চিল্লা চিল্লা
যে যাই করুক RCB cup
Cup lollipop,
RCB cup পাবে এবার।
RCB পাচ্ছে না, বাংলা
আর
আমি একটা কথা বলি, এই বছর যদি RCB cup না নিতে পারে কোনোদিন পারবে না, পারবেই না।
পাবে, কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না।
সেটাই, আমিও সেটাই বলছি, কিন্তু এবার RCB পাবে।
এবছর সেরা টিম আছে। আমি বলছি কেন বলতো, আশি পাওয়ার চান্স আছে, কারণ আছে
হ্যাঁ সিরিয়াসলি
ঠিক আছে ঠিক আছে, RCB যদি কাপ পায় তোমার এটা কি 16+ তো?
এবছর যা টাকা লাগানো হয়েছে, যা জুয়া চলেছে, যা ওদের সাথে প্রথম মানে IPL
15+।
15+ তো তোমাকে আমি 16+ কিনে দেবো, যাও।
স্টার্টিং থেকে একটা
ও মাই গড, এইবার
ই ভাই ভুল কাজ করে ফেললি।
ইসালা কাপ ললিপপ।
এই আরেকবার
কেন বলছি বলতো? কেন বলছি বলতো, যেটুকু প্যাটার্ন বুঝলাম, মানে টাকা লাগিয়ে খেলার যে
এরকম করে বলছে কিসের জন্য? আরসিবির ফ্যান, ওদেরকে গালাগালি দাও।
মুম্বাই।
প্যাটার্নটা বুঝলাম, তুই ভালো
হ্যাঁ
ও গড, হাসে।
আরে এই তো কর,
অন করেছো?
দেখো এটা কিন্তু মান সম্মানের ব্যাপার, এতজনের মাঝখানে রাখতেই হবে সবাইকে ভালো করে, মাঝখানে দাঁড়াতে হবে।
সবাইকে দেখো।
চলো 1 2 3 স্টার্ট।
জোরে বলতে হবে তো।
প্রপোজ হচ্ছে গাইস, প্রপোজ, জাস্ট দেখো তোমরা।
এই লাইনটা।
মঙ্গল নাচ করবে গাইস, তোমরা দেখো। না Mangal ready ready ready, camera করো, রেডি? হ্যাঁ রেডি মঙ্গল। আরে নাও, হ্যাঁ দূর ব্যাং রেডি করে না। হ্যাঁ রেডি,
দেখো মঙ্গল এখন নাচ করবে, সবাই দেখো মিঠুনের নাচ।
নেও না।
ও নো,
ও গড, কি হচ্ছে? এতক্ষণ একটা সেলিব্রেশন হলো, প্রপোজাল হলো, দারুণ মস্তি। গাইস ভিডিওটা আমি শেষ করতে আর কি বৃষ্টির মধ্যে বাড়িতে এসেছি, একদম পুরো ভিজে ভিজে, তার জন্য ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি। এসেই জামা কাপড় চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছি, অনেকটা রাত হয়ে গেছিলো। আর যেহেতু ভিজে ভিজে আসছি তো অতটা মানে সব কিছু ভিজে গেছে, অতটা খেয়ালও ছিল না। তাই এখন আমি ভিডিও এডিট করতে বসেছি, তখন আমি ভাবলাম এই বাবা আমি তো মানে লাস্ট সেটা দিইনি আর কি তোমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো, পুরো ভিডিও তোমরা দেখেছো তো নাকি? আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি নেক্সট ভিডিও আরও ভালো ভালো আসবে, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যেও। Tata, bye bye.